হ্যাঁ, আমার জান মানে এই বেটা, জান মানে কি?
সরেন তো ভাই, যান। তোরা নেতে কইছি কি আর কি সিগারেট নিছো? হ্যাঁ হ্যাঁ, না তুই বই বই খাইতে পারস খালি। হ্যাঁ, কত কইতে পারস না? কি সিগারেট চাইছি কইতে পারস না ভালো করে? অন্য সিগারেট ধরাই দিছে। হ্যাঁ, কি করে কি করে?
এ ভাই দাঁড়ান, কি হইছে?
আরে ভাই জান তো আপনাকে মারতেছে আমার ছেলে, যান সরেন।
আপনারা মারতাছেন কে? আপনার ছেলে ঠিক আছে, আপনারা মারতাছেন কেন আমারে বলবেন না? আপনারা পাঁচটা মানুষের সামনে পোলাটারা মারতাছেন কেন? কি সমস্যা?
সুলতান তো ছাড়েন, আর ছাড়েন,
দাঁড়ান, কি সমস্যা বাবু?
আমার আঙ্কেল, আমার আমার আব্বু মারতেছে।
কেন মারতাছে তোমারে?
আমি অন্য ছেলে আনছি একটা।
তা আপনি ওরা সিগারেট আনেন কেন ভাই?
এটা আমার ব্যাপার, জান তো ভাই, সরেন।
আপনার ব্যাপার ঠিক আছে, আপনি ওর বয়স কত? ওর বয়স কত? দশ বারো বছর বয়স। এখন এটা আমি স্কুলে যাবো, স্কুল থেকে খাতা কলম আনবো, আপনার খাতা আনাবেন, কলম আনাবেন, আপনার তা না আপনি ঘরে বসে আর সিগারেট আনেন কেন? ভাই কি শিখবো? আপনি যারা সিগারেট আনান হয় শিখবোটা কি?
এটা আমার ব্যাপার, জান তো।
আপনার ব্যাপার মানে? আপনার ব্যাপার মানে কি? আর পাঁচটা পোলা বান্ডির লগে চলে না, ওই পোলা বান্ডি ওর দ্বারা কি শিখবো? সমাজ নষ্ট হইতেছে না এটা?
এর লেগে আপনি গায়ে দিবেন না,
তোর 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 তো মারমু এখন, তোর এখন মারমু। তুই ওর তো সিগারেট আনাস কেন?
এটা ঠিক না কিন্তু ভাই। আপনার সমস্যা কি?
আমার সমস্যা মানে আমার আমার বাচ্চা পোলা বান্ডি যখন ওর লগে চলবো, ওই কি শিখবো? এই যে পাঁচটা পোলা বান্ডি এনে খেলতাছে, হয়তো আমার বাপে আমাদের সিগারেট আনায়, ওই এই টাইমে কলম আনবো, কলম না সিগারেট কেন আনবো? হ্যাঁ, সমাজ নষ্ট হইতেছে না?
এটা আপনার বলতে হবে।
এই পোলা বান্ডা বড় আইডিসি আগামী দিনের ভবিষ্যৎ, এগুলা কি শিখবো? হ্যাঁ, আমার জান মানে এই বেটা, জান মানে কি?
সরেন তো ভাই, জান তো।
জান মানে কি? এই বেটা জান মানে কি? তুই অল্প অল্প পোলা বান্ডির ভবিষ্যৎ নষ্ট করতেছস। এই পোলাটা, এটি হচ্ছে ছোট ছোট পোলা আছে আমাকে ভবিষ্যৎ। এই যে পোলা বান্ডি খেলতেছে কত সুন্দর, এই পোলা বান্ডি খেলা না আই নাই, তুই পোলাটা সিগারেট পাড়াইতে। এই পোলাটা কলম আনবো, পোলাটা পড়াশোনা করে, তুই আর কলম আনাইতে পারবি, আর পড়ালেখা করতে পারবি। তুই ঘরে বসে থাকস দামরা মেটা, তুই আর সিগারেট আনাস। হ্যাঁ, আবার তুই আর রাস্তাঘাটের মধ্যে মারতাছস, আবার রাস্তাঘাটের মধ্যে মারতাছস। তোরা যে নেক্সট টাইম দেখছিস ওদের সিগারেট আনতে দেখ, তোরা একদম পায়ের নলি কেটে এলাম। যা যা, বাচ্চা বলা বান্ডা দেখ সিগারেট আনায়, অসভ্য গুণাগার। যাও তুমি যাও, এগুলো আর করবা না।